নারায়ণগঞ্জ সোনারগাঁ কাঁচপুর সোনাপুর এলাকায় ভয়াবহ ভূমিকম্প। নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র। কাঁচপুর ইউনিয়নের সোনাপুর এলাকায় ভয়াবহ ভূমিকম্পে কাঁচপুর সোনাপুর কয়েকটি বিল্ডিং ফাটা ধরেছে এবং আশেপাশের দোকানের মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে সোনাপুর মার্কেটের একটি কাঁচের দোকানে অনেক ক্ষয়ক্ষতি হয়। কাছের বড় গ্লাসগুলো ভেঙে সেকেন্ডেই চুরমার হয়ে যায় এবং কেঁপে উঠল ঢাকা কেন্দ্রস্থল নরসিংদী। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূকম্পন অনুভূত হয়েছে। শুক্রবার একুশ নভেম্বর সকালে দশটা উনচল্লিশ মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তি স্থল ছিল ঘোড়াশাল থেকে সাত কিলোমিটার দূরে। এটি বাংলাদেশ ও ভারত দুই দেশেই অনুভূত হয়েছে। ভূমিকম্প সংঘটিত হওয়ার পর থেকে চারদিকে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
বড় এক বাস দেখলাম বাড়ি মেরে দিল।
হঠাৎ করে ভূমিকম্পটা সম্পূর্ণ কাঁপায় ফেলাইছে এবং দোকানের বিভিন্ন মালটাল পড়ে গেছে।
আর এই এত বড় ভূমিকম্প বোধহয় আমার লাইফে আর দেখি না।
যখন যখন আসছে তখন আমি ভয় পেয়ে দোকান থেকে বের হয়ে গেছি।
দৌড়ে নেমে গেছি সাইকেল।
চারতলায় ছিলেন, বয়ের ঠেলা নেমে গেছেন না?
সম্বন্ধ হইলে কি আমি দাঁড়ায় রয়েছি পাক করো পাক করে দিয়ে গেল সব উল্টে যেতেছে।
দীর্ঘক্ষণ ব্যাপী এই কম্পন ছিল, আমরা টের পাইছি। টের পেয়ে বিল্ডিং থেকে মানুষগুলো আতঙ্কে ছোটাছুটি করছিল। আমরা আল্লাহ আকবর ধ্বনি দিয়া বিল্ডিং থেকে বাইরে গেছি।
আমরা মাটিতে ছিলাম যে মাটিটা থপথপে কাঁপতাছে।
খালি উল্টে ঘুরে যেতেছি লাড়া ছাড়াই।
লাড়া ছাড়া ভূমিকম্প হয়েছিল,
যে লাড়া দিছে আজকে আমার লাইফে আজকে প্রথম দেখলাম এরকম লাড়া।
যে সময় আমরা ভূমিকম্প হইলে দেখলাম থর থরা সব কাঁপতেছে, আমরা দৌড়ে সব বাইরে গেছি। বাইরে যাওয়ার পরে সব মানুষ হই উল্লাহ করে বার হইছে। আমাদের পাশে বিল্ডিং এর সব মহিলারা কান্নাকাটি শুরু করছে, দাম করে শব্দ হয়েছে। দৌড়ে আমরা দেখি আমরা দোকানের খেলাগুলো যাতে করিয়া এই যে বলো মনে ফাইটটা দেখবা গেছে গা। এই হাল অবস্থা দেখেন ভাই।
কি
না, আমরা এখন সবাই আতঙ্কিত ছিলাম, কিন্তু এখন কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায় নাই।
বেশি নাই, তিরিশ থেকে তিরিশ থেকে এক সেকেন্ডের কাছাকাছি হইব এমন ভূমিকম্প। আমি খারাপ অবস্থায় পড়ে গেছি।
কয়তলায় ছিলেন?
আমি নিচতলায় ছিলাম।